হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার একটা টুলস ব্যাকপ্যাক দেখাবো। যারা ইলেকট্রিশিয়ান বাইরে আছেন, আপনার plus wrench, grinding machine, drill machine বিভিন্ন জায়গায় ছড়াই ছিটে থাকে, তারা কিন্তু এই ধরনের একটা টুলস ব্যাগ নিতে পারেন। এই টুলস ব্যাগটার মধ্যে আপনার সকল ধরনের সরঞ্জাম একটা ব্যাগের ভিতরে ঢুকিয়ে রাখবেন। যখনই আপনার কাজের প্রয়োজনে বের হতে হবে তখন আপনার কান্দে ব্যাগটা নিয়ে চলে যাবেন আপনার সাইডে। সাইডে যে আপনার অনায়াসে আপনার এক ব্যাগের মধ্যে সকল ধরনের টুলস রাখতে পারবেন। আপনার ব্যাগের থেকে আপনার হারানো ভয় থাকে না। আমাদের যে হার্ডওয়্যার পণ্যগুলো আছে এগুলো প্লাস, রেঞ্চ, হাতুড়ি, এগুলো কিন্তু ম্যাক্সিমাম সময় কি হয় হারিয়ে যায়। এগুলো কিন্তু নষ্ট হওয়ার কিছু নেই, যুগের পর যুগ আপনি ব্যবহার করতে পারেন। হ্যাঁ, হারিয়ে যায় অথবা হচ্ছে কাজের সময় পাওয়া যায় না। আপনার এই ধরনের একটা ব্যাগ ইউজ করবেন, সেক্ষেত্রে হবে কি ইজিলি আপনার হচ্ছে যে কোনো আপনার হাতুড়ি, গ্রাইন্ডিং মেশিন, ড্রিল মেশিন হাতের নাগালেই পাবেন আপনারা। অবশ্যই এই ধরনের একটা ব্যাকপ্যাক ইউজ করতে পারেন। এটা হচ্ছে total কোম্পানি এবং ইনকো কোম্পানি, দুইটি একই জিনিস, সেম ক্যাটাগরির প্রোডাক্ট, জাস্ট হচ্ছে কালার ভিন্ন। দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে আপনার হচ্ছে 50 কেজি পর্যন্ত মালামাল নিতে পারবেন। আপনার হচ্ছে গ্রাইন্ডিং মেশিন, ড্রিল মেশিন সব কিছু এটার সাথেই ক্যারি করতে পারবেন ইনশাল্লাহ। আপনার সাইডে যাবেন কাজের সময় আপনার জাস্ট হচ্ছে কাঁধে ব্যাগটা নিয়ে নেবেন, সব কিছু দেখতে পাচ্ছেন আলাদা আলাদা ব্যাগ দেওয়া আছে। ব্যাক সাইডে ফর্ম ইউজ করা হয়েছে কমফোর্টেবল কথা মাথায় রেখে। 5টা থেকে 6টা আপনার পকেট দেওয়া আছে। ড্রিল বিট রাখবেন, হ্যাঁ, নিচে কিন্তু আপনার গ্রিপ দেওয়া আছে, যখন আপনি রাখবেন ব্যাগটা কিন্তু ড্যামেজ হবে না। এখানে আপনার স্ক্রু, টেস্টার, প্লাস, হ্যাঁ, হাতুড়ি আপনার রাখতে পারবেন। তাছাড়া এখানে আপনারা দেখতে পাচ্ছেন এ হচ্ছে সাইজ, ব্যাগের সাইজটা কি আছে, 15 ইঞ্চি বাই 7 ইঞ্চি বাই 18 ইঞ্চি উল্লেখ করে দেওয়া আছে total কোম্পানির এটা। এখানে কিন্তু total ব্র্যান্ডিং করা আছে। এখানে একটা পকেট পাচ্ছেন যেটার মধ্যে আপনি স্ক্রু রাখতে পারবেন। এখানে একটা বড় পকেট দেওয়া আছে। এই হচ্ছে একটা পকেট, total 3টা পকেট দেখালাম। সাইড আছে 2টা পকেট আছে, 5টা 6টা পকেটের মধ্যে পাবেন এটার মধ্যে, ঠিক আছে। এখানেও আপনার হচ্ছে স্ক্রু বিট, ড্রিল বিট রাখতে পারবেন, পানির বোতল রাখতে পারবেন এখানে একটা। আর ব্যাক সাইডে আপনার কমফোর্টেবল কথা মাথায় রেখে ফর্ম ইউজ করা হয়েছে। প্রোডাক্টের বর্তমান মূল্য হচ্ছে 2500 টাকা পড়বে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন ভিতরে আপনার হচ্ছে পাইপ রেঞ্চ, রেঞ্চ, screwdriver, আপনার গ্রাইন্ডিং মেশিন, ড্রিল মেশিন, তারপর হচ্ছে কাটিং ডিস্ক, সব কিছু এটার মধ্যেই কিন্তু ক্যারি করতে পারবেন। এই ধরনের চমৎকার একটা টুলস ব্যাগ ইউজ করবেন। সবসময় আপনার জরুরি যে কাজের মাল সামান বা সরঞ্জাম আছে সব খুবই দ্রুত পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো আপনারা চাইলে অনলাইন অর্ডার দিতে পারেন, আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অথবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে চাইলে আপনারা অর্ডার দিতে পারেন। বর্তমান দাম হচ্ছে 2500 টাকা। ঢাকার বাইরে কুরিয়ার খরচ হচ্ছে 150 টাকা, ঢাকার মধ্যে হইলে 80 টাকা। শুধু হচ্ছে কুরিয়ার খরচ যেটা, ওটা অগ্রিম দিতে হবে বিকাশ, নগদ অথবা আমাদের দোকানের নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেটা অগ্রিম দিতে হবে। বাকিটা হচ্ছে মাল হাতে পাবেন, তারপর দেখবেন, তারপর হচ্ছে ডেলিভারি কাছে টাকা দেবেন। 64 জেলায় যে কোনো জায়গায় হোম ডেলিভারি চলে যায় আমাদের প্রোডাক্টগুলো। তাছাড়া আপনার চাইলে সরাসরি শপে আসতে পারেন। আমাদের সপ্তাহে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আজকে পর্যন্ত দেখাবে নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।